যখন ইতিহাস ও বিজ্ঞান একটি রহস্যের সামনে এসে স্তব্ধ হয়ে যায়, তখন কখনো কখনো পবিত্র ধর্মগ্রন্থগুলো আমাদের নতুন করে ভাবতে শেখায়। পবিত্র কোরআন আমাদের এমন কিছু শক্তিশালী জাতির কথা বলে, যারা জ্ঞান, বিজ্ঞান ও সম্পদে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ ছিল, কিন্তু শেষে তারাও ধ্বংস হয়ে গিয়েছিল। কোরআন আমাদের আদ জাতির কথা বলে। তারা ছিল সুঠাম দেহের অধিকারী এবং প্রচণ্ড শক্তিশালী। তারা নির্মাণ শিল্পে ছিল অদ্বিতীয়, তৈরি করত উঁচু উঁচু স্তম্ভ ও অট্টালিকা। আল্লাহ তাদের দিয়েছিলেন অফুরন্ত নিয়ামত। পবিত্র কোরআনের সূরা আল ফাজারের 6 থেকে 8 নং আয়াতে আল্লাহ বলেন, আপনি কি দেখেননি আপনার রব আদ বংশের ইরাম গোত্রের সাথে কি আচরণ করেছিলেন? তাদের দৈহিক গঠন স্তম্ভ খুঁটির মতো দীর্ঘ ছিল এবং যাদের সমান শক্তি ও বলবীর্যে সারা বিশ্বে শহরসমূহে কোনো লোক সৃজিত হয়নি। কিন্তু এ ক্ষমতা ও সম্পদ তাদের অহংকারী করে তুলেছিল।